চায়না থেকে ঘুরে আসলো আন্তর্জাতিক খেলা। ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিল আমরা দেশীয় খেলোয়াড় না, আমরা আন্তর্জাতিক খেলোয়াড়। খেলা কত প্রকার কি কি চীন আর থাইল্যান্ডে গিয়ে ডক্টর ইউনুস দেখে দিল। চায়না দুইশো দশ কোটি ডলার বাংলাদেশে দেবে উন্নতি করার জন্য। সুবহানাল্লাহ কবেন না? চায়না ঘোষণা করেছে পনেরো হাজার কোটি টাকা দেবে, বাংলাদেশে পনেরো হাজার কোটি টাকা দিচ্ছে। একটা বিশ্বমানের মডেল হসপিটাল তৈরি হবে, ভারতে যাওয়া লাগবে না, চিকিৎসা বাংলাদেশেই হবে। আলহামদুলিল্লাহ। কোন বারো হাজার কোটি টাকা দিয়ে চারটে জাহাজ ক্রয় করেছে, পুরো পৃথিবীতে ব্যবসা হবে। দশ হাজার কোটি টাকা দিয়ে তিস্তা ব্যারেজ প্রকল্প করতেছে, উত্তরবঙ্গের মানুষের দুঃখ ঘুচে যাবে। তিরিশটি কোম্পানি একশো হাজার কোটি টাকা বাংলাদেশে দিচ্ছে অর্থনৈতিক অঞ্চল গড়ার জন্য। দুই হাজার আঠাশ সাল পর্যন্ত শুল্ক মুক্ত পণ্য চাইনাতে আমদানি রপ্তানি করতে পারবে। এইভাবে পাঁচটা বছর যদি বাংলাদেশ চলে, পাঁচ বছরের ভেতরে মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো বাংলাদেশ হয়ে যাবে ইনশা।